কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে আমি শিখিয়েছি দৈনন্দিন জীবনের সবচেয়ে বেশি ব্যবহৃত কিছু আরবি শব্দ এবং তার বাংলা অর্থ। এগুলো যদি আপনি খুব সহজে শিখে নিতে পারেন, আপনিও পারবেন অনর্গল আরবিতে কথা বলতে। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। শোয়াইয়া শোগল অর্থাৎ কিছু কাজ আছে। আরবিতে হবে ফি শোয়াইয়া শোগল, বাংলা অর্থ হবে কিছু কাজ আছে। ফি শোয়াইয়া শোগল। আনারুহ সুক, বাংলা অর্থ হবে আমি বাজারে যাই। আনারুহ সুক বাংলা অর্থ হবে আমি বাজারে যাই। আপনি যদি কাউকে বলেন আমি বাজারে যাই অথবা বাজারে যাচ্ছি, তাহলে আপনাকে আরবিতে বলতে হবে আনারুহ সুক, বাংলা অর্থ হবে আমি বাজারে যাই। ইনতা রুমাদবাক, বাংলা অর্থ হবে তুমি অফিসে যাবে। ইনতা রুমাদবাক এর অর্থ হবে বাংলাতে তুমি অফিসে যাবে। আপনি যদি কাউকে বলেন তুমি অফিসে যাবে, তাহলে আপনাকে আরবিতে বলতে হবে ইনতা রুমাদবাক, অর্থাৎ তুমি অফিসে যাবে। মাদবাক শব্দের অর্থ হবে অফিস। ইনতা কয়েস অর্থাৎ তুমি ভালো। ইনতা শব্দের অর্থ তুমি, কয়েস শব্দের অর্থ ভালো। ইনতা মু কয়েস বাংলা অর্থ হবে তুমি ভালো নেই। ইনতা মু কয়েস অর্থাৎ তুমি ভালো নেই। ইনতা মু কয়েস, মু কয়েস শব্দের অর্থ হবে ভালো নেই। হুয়া মু কয়েস অথবা হিয়া মু কয়েস অর্থাৎ সে ভালো নেই। হুয়া মু কয়েস অথবা হিয়া মু কয়েস অর্থাৎ সে ভালো নেই। এখানে হুয়া শব্দ হবে পুরুষবাচক এবং হিয়া শব্দ হবে স্ত্রীবাচক। আপনি যদি কোনো পুরুষকে উদ্দেশ্য করে বলেন এ কথাটা, সে ভালো নেই, তাহলে আপনাকে বলতে হবে হুয়া মু কয়েস। আর আপনি যদি কোনো মহিলাকে উদ্দেশ্য করে বলেন তাহলে আপনাকে বলতে হবে হিয়া মু কয়েস, অর্থাৎ সে ভালো নেই। অর্থাৎ হুয়া পুরুষবাচক এবং হিয়া স্ত্রীবাচক। কাম হাদা, এটার দাম কত? আরবিতে হবে কাম হাদা, বাংলা অর্থ হবে এটার দাম কত। আপনি যদি কোনো কিছু কেনাকাটা করতে যান তাহলে অবশ্যই আপনি জিজ্ঞাসা করতে পারেন যে এটার দাম কত। সেটাকে আপনি আরবিতে বলবেন কাম হাদা, অর্থাৎ এটার দাম কত। কাম হাদা। ইনতারো অথবা আন্তারো অর্থাৎ আমি যাই। ইনতারো অর্থাৎ আমি যাই, আন্তারো এর মানেও হবে আমি যাই। এখানে ইনতা হবে পুরুষবাচক এবং আন্তা হবে স্ত্রীবাচক। আপনি কোনো পুরুষকে উদ্দেশ্য করে বললে বলবেন ইনতা, এবং কোনো মহিলাকে উদ্দেশ্য করে যদি বলেন তাহলে বলবেন আন্তা, অর্থাৎ ইনতা রো আমি যাই।
হুয়া রো অথবা হিয়া রো অর্থাৎ তুমি যাও। হুয়া রো অর্থাৎ তুমি যাও। এখানে হুয়া হবে পুরুষবাচক এবং হিয়া হবে স্ত্রীবাচক। অর্থাৎ আপনি কোনো পুরুষকে যদি উদ্দেশ্য করে বলেন, আপনি যদি কোনো পুরুষকে উদ্দেশ্য করে বলেন তুমি যাও, তাহলে আপনাকে বলতে হবে হুয়া রো। আর যদি কোনো মহিলাকে উদ্দেশ্য করে বলেন তাহলে আপনাকে বলতে হবে হিয়া রো অর্থাৎ তুমি যাও। আনা খয়ের অর্থাৎ আমি ভালো আছি। আনা খয়ের আরবিতে হবে আনা খয়ের, বাংলা অর্থ হবে আমি ভালো আছি। আনা আবগা খুবজ বাংলা অর্থ হবে আমার রুটি লাগবে। আরবিতে হবে আনা আবগা খুবজ, বাংলা অর্থ হবে আমার রুটি লাগবে। আপনি যদি কাউকে বলেন অথবা কোনো দোকানে খেতে গিয়ে বলেন আমার রুটি লাগবে, তাহলে আপনাকে আরবিতে বলতে হবে আনা আবগা খুবজ অর্থাৎ আমার রুটি লাগবে। আনা শব্দের অর্থ হবে আমার, আবগা শব্দের অর্থ হবে লাগবে, আর খুবজ শব্দের অর্থ হবে রুটি। মিন ফাদলিক অর্থাৎ দয়া করে অথবা অনুগ্রহপূর্বক। আরবিতে হবে মিন ফাদলিক, বাংলা অর্থ হবে দয়া করে অথবা অনুগ্রহপূর্বক। আনা মালুম অর্থাৎ আমি বুঝেছি। আরবিতে হবে আনা মালুম, বাংলা অর্থ হবে আমি বুঝেছি। আনা শব্দের অর্থ হবে আমি, মালুম শব্দের অর্থ হবে বুঝেছি। আনা মাফি মালুম অর্থাৎ আমি বুঝতে পারিনি। আরবিতে হবে আনা মাফি মালুম, বাংলা অর্থ হবে আমি বুঝতে পারিনি। আপনি যদি কাউকে বলেন আমি এই বিষয়টি বুঝতে পারিনি অথবা এটা বুঝতে পারিনি, তাহলে আপনাকে আরবিতে বলতে হবে আনা মাফি মালুম অর্থাৎ আমি বুঝতে পারিনি। হুয়া মুখ মাফি অথবা হিয়া মুখ মাফি অর্থাৎ তোমার জ্ঞান নেই। হুয়া মুখ মাফি অথবা হিয়া মুখ মাফি অর্থাৎ তোমার জ্ঞান নেই। এখানে হুয়া এবং হিয়া দুটোর অর্থই হবে তোমার, অর্থাৎ হুয়া শব্দটা ব্যবহার হবে পুরুষবাচক এবং হিয়া শব্দটা ব্যবহার হবে স্ত্রীবাচক। অর্থাৎ আপনি যদি কোনো পুরুষকে উদ্দেশ্য করে কথাটি বলেন তোমার জ্ঞান নেই, তাহলে আপনাকে বলতে হবে হুয়া মুখ মাফি অর্থাৎ তোমার জ্ঞান নেই। আর যদি কোনো মহিলাকে উদ্দেশ্য করে বলেন তাহলে আপনাকে বলতে হবে হিয়া মুখ মাফি অর্থাৎ তোমার জ্ঞান নেই। মাফি মাকান ফাদি অর্থাৎ জায়গা খালি নেই। আরবিতে হবে মাফি মাকান ফাদি, বাংলা অর্থ হবে জায়গা খালি নেই। আপনি যদি কাউকে বলেন এই জায়গা খালি নেই অথবা এই দোকান খালি নেই অথবা এই স্থান খালি নেই, তাহলে আপনাকে আরবিতে বলতে হবে মাফি মাকান ফাদি অর্থাৎ জায়গা খালি নেই।
মাররাতানি মাইসির কিদা, অর্থাৎ পরবর্তীতে আর কখনো এমন হবে না। আরবিতে হবে মাররাতানি মাইসির কিদা, অর্থাৎ পরবর্তীতে আর কখনো এমন হবে না। আপনি যদি কাউকে বলেন এরপরে আর এমনটা হবে না, অথবা পরবর্তীতে আর এমনটা হবে না, অথবা দ্বিতীয়বার আর এমনটা হবে না, তাহলে আপনাকে আরবিতে বলতে হবে মাররাতানি মাইসির কিদা, অর্থাৎ পরবর্তীতে আর এমনটা হবে না। হুয়া তাজিরুন, অর্থাৎ সে একজন ব্যবসায়ী। আরবিতে হবে হুয়া তাজিরুন, বাংলা অর্থ হবে সে একজন ব্যবসায়ী। হুয়া শব্দের অর্থ হবে সে, তাজিরুন শব্দের অর্থ হবে ব্যবসায়ী। হাদা আখু, অর্থাৎ এ আমার ভাই অথবা ইনি আমার ভাই। হাদা আখু অর্থাৎ এ আমার ভাই। হাদা আখু, আখু শব্দের অর্থ হবে ভাই। ইনতা ইবনু মান, অর্থাৎ তুমি কার ছেলে? ইনতা ইবনু মান, বাংলা অর্থ হবে তুমি কার ছেলে। ইনতা ইবনু মান। মা ইসমুক আবিকা, অর্থাৎ তোমার বাবার নাম কি? আরবিতে হবে মা ইসমুক আবিকা, বাংলা অর্থ হবে তোমার বাবার নাম কি। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করেন তোমার বাবার নাম কি অথবা তোমার পিতার নাম কি, তাহলে আপনাকে আরবিতে বলতে হবে মা ইসমুক আবিকা, অর্থাৎ তোমার বাবার নাম কি। মিন ইনতুম, অর্থাৎ তোমরা কারা। আরবিতে হবে মিন ইনতুম, বাংলা অর্থ হবে তোমরা কারা। মিন ইনতুম। ওয়েন ইনতা আখু, অর্থাৎ তোমার ভাই কোথায়। ওয়েন ইনতা আখু, বাংলা অর্থ হবে তোমার ভাই কোথায়। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করেন তোমার ভাই কোথায়, তাহলে আপনাকে আরবিতে বলতে হবে ওয়েন ইনতা আখু, বাংলা অর্থ হবে তোমার ভাই কোথায়। মান হুনাকা, অর্থাৎ সেখানে কে। আরবিতে হবে মান হুনাকা, বাংলা অর্থ হবে সেখানে কে। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করেন যে সেখানে কে, তাহলে আপনাকে আরবিতে বলতে হবে মান হুনাকা, অর্থাৎ সেখানে কে। লা আফহাম ইনতা কালাম, অর্থাৎ না, আপনার কথা আমি বুঝি না। লা আফহাম ইনতা কালাম, বাংলা অর্থ হবে না, আপনার কথা আমি বুঝি না। আপনাকে যদি কেউ কিছু বলে আর আপনি যদি সেটা বুঝতে না পারেন, তাহলে অবশ্যই আপনি বলবেন না, আমি আপনার কথা বুঝি না। সেটাকে আরবিতে বলতে হলে বলতে হবে লা আফহাম ইনতা কালাম, অর্থাৎ না, আমি আপনার কথা বুঝি না। উরিদু, অর্থাৎ আমি চাই। আরবিতে হবে উরিদু, বাংলা অর্থ হবে আমি চাই।
ক্বেফ হুয়া অর্থাৎ সে কেমন আছে। আরবিতে হবে ক্বেফ হুয়া, বাংলা অর্থ হবে সে কেমন আছে। ক্বেফ হুয়া। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করেন যে সে কেমন আছে, তাহলে আপনাকে বলতে হবে ক্বেফ হুয়া, অর্থাৎ সে কেমন আছে। ইনতা আরেফানা অর্থাৎ তুমি কি আমাকে চেনো? ইনতা আরেফানা বাংলা অর্থ হবে তুমি কি আমাকে চেনো? ইনতা আরেফ আনা। আপনি যদি কোনো ব্যক্তিকে উদ্দেশ্য করে বলেন যে তুমি কি আমাকে চেনো, তাহলে আপনাকে বলতে হবে ইনতা আরেফ আনা, অর্থাৎ তুমি কি আমাকে চেনো? আনা মাই গুল হুয়া অর্থাৎ আমি তাকে বলি নাই। আনা মাই গুল হুয়া অর্থাৎ আমি তাকে বলি নাই। আনা মাই গুল হুয়া। গলদ অর্থাৎ ভুল, আরবিতে হবে গলদ, বাংলাতে হবে ভুল। জালান অর্থাৎ রাগ করা, আরবিতে হবে জালান, বাংলাতে হবে রাগ করা। ইয়ানি অর্থাৎ তার মানে, আরবিতে হবে ইয়ানি, বাংলাতে হবে তার মানে। ওয়াদ্দি অর্থাৎ পাঠানো, আরবিতে হবে ওয়াদ্দি, বাংলাতে হবে পাঠানো। ফাক্কার অর্থাৎ চিন্তা ভাবনা, আরবিতে হবে ফাক্কার, বাংলাতে হবে চিন্তা ভাবনা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। গলদ অর্থাৎ ভুল, জালান অর্থাৎ রাগ করা, ইয়ানি অর্থাৎ তার মানে, ওয়াদ্দি অর্থাৎ পাঠানো, ফাক্কার অর্থাৎ চিন্তা ভাবনা। মজুদ অর্থাৎ আছে, আরবিতে হবে মজুদ, বাংলাতে হবে আছে। মাফি অর্থাৎ নেই, আরবিতে হবে মাফি, বাংলাতে হবে নেই। ফুলুস অর্থাৎ টাকা, আরবিতে হবে ফুলুস, বাংলাতে হবে টাকা। সগল অর্থাৎ কাজ, আরবিতে হবে সগল, বাংলাতে হবে কাজ। মিয়া মিয়া অর্থাৎ খুব খুব ভালো, আরবিতে হবে মিয়া মিয়া, বাংলাতে হবে খুব ভালো। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মজুদ অর্থাৎ আছে, মাফি অর্থাৎ নেই, ফুলুস অর্থাৎ টাকা, সগল অর্থাৎ কাজ, মিয়া মিয়া অর্থাৎ খুব ভালো। সুক অর্থাৎ বাজার, আরবিতে হবে সুক, বাংলাতে হবে বাজার। সুফ অর্থাৎ দেখা, আরবিতে হবে সুফ, বাংলাতে হবে দেখা। মাকতাব অর্থাৎ অফিস, আরবিতে হবে মাকতাব, বাংলাতে হবে অফিস। বাক্কালা অর্থাৎ দোকান, আরবিতে হবে বাক্কালা, বাংলাতে হবে দোকান। রো অর্থাৎ যাওয়া, আরবিতে হবে রো, বাংলাতে হবে যাওয়া। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। সুক অর্থাৎ বাজার, সুফ অর্থাৎ দেখা, মাকতাব অর্থাৎ অফিস, বাক্কালা অর্থাৎ দোকান, রো অর্থাৎ যাওয়া। ওয়াগ্গেফ অর্থাৎ দাঁড়াও, আরবিতে হবে ওয়াগ্গেফ, বাংলাতে হবে দাঁড়াও। আতিনি অর্থাৎ দেওয়া, আরবিতে হবে আতিনি, বাংলাতে হবে দেওয়া। শুকরান অর্থাৎ ধন্যবাদ, আরবিতে ধন্যবাদ। মারসালাম অর্থাৎ আল্লাহ হাফেজ, আরবিতে হবে মারসালাম, বাংলাতে হবে আল্লাহ হাফেজ। আইয়ানান অর্থাৎ কখনো কখনো, আরবিতে হবে আইয়ানান, বাংলাতে হবে কখনো কখনো। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ওয়াগ্গেফ অর্থাৎ দাঁড়াও, আতিনি অর্থাৎ দেওয়া, শুকরান অর্থাৎ ধন্যবাদ, মারসালাম অর্থাৎ আল্লাহ হাফেজ, আইয়ানান অর্থাৎ কখনো কখনো।
শিল অর্থাৎ নাও, আরবিতে হবে শিল, বাংলাতে হবে নাও। বাদেন অর্থাৎ পরে, আরবিতে হবে বাদেন, বাংলাতে হবে পরে। খাল্লি অর্থাৎ থাক, আরবিতে হবে খাল্লি, বাংলাতে হবে থাক। কেইফ অর্থাৎ কিভাবে, আরবিতে হবে কেইফ, বাংলাতে হবে কিভাবে। শুকরান অর্থাৎ ধন্যবাদ, আরবিতে হবে শুকরান, বাংলাতে হবে ধন্যবাদ। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। শিল অর্থাৎ নাও, বাদেন অর্থাৎ পরে, খাল্লি অর্থাৎ থাক, কেইফ অর্থাৎ কিভাবে, শুকরান অর্থাৎ ধন্যবাদ।